হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। অনেকদিন আপডেট না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বিজয়া আর শাহজাহান রিজেন্সি দুটো ছবির উপরই বাজি ছিল সিনেমাপ্রেমী হল মালিকদের, কিন্তু তাদের সেই আশায় জল ঢেলে দুটো ছবি মুখ থুবড়ে পড়েছে। এখন হল মালিকদের আশা ভরসার কেন্দ্রবিন্দুতে একটাই নাম, বাচ্চা শ্বশুর। বাচ্চা শ্বশুর মুভির অন্য দশটা মুভির মতো নয়, এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমা নতুন মাত্রা যোগ করবে বলে সবাই আশাবাদী। কেননা দুই হাজার উনিশে বাচ্চা শ্বশুরের মাধ্যমে টেক অফ করা শুরু করবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির হার্টথ্রব নায়ক জিৎ। কমার্শিয়াল বাংলা সিনেমার চেনা ছক ভেঙে ইতিমধ্যেই বেরিয়ে এসেছেন জিৎ। চিত্রনাট্যকার পাভেলকে ভরসা করে তিনি লার্জার দেন লাইফ ইমেজ ভেঙে একদম অন্যরকম চরিত্রে। সঙ্গে আছেন বিউটি কুইন কৌশানিও। বাচ্চা শ্বশুরের মিউজিক লঞ্চ অনুষ্ঠানে এসে তিনি সেই বিশ্বাসকে আরও জোরালো করে দিয়েছিলেন। তিনি সহ পুরো টিম অত্যন্ত আশাবাদী এই সিনেমা বক্স অফিসে ভালো ফল করবে। আর জিতের শ্বশুরের চরিত্রে অভিনয় করা চিরঞ্জিতবাবুর মতো একই ছিল। তিনি বলেন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পলিটিক্যাল সিচুয়েশন যদি খুব খারাপ না হয়ে যায়, এই সিনেমা বক্স অফিসে ভালো ফল করা উচিত। কারণ এই সময় সেরকম কোনো বাংলা সিনেমা নেই। আর এই সিনেমাতে আমি বোধহয় সবথেকে বেশি ইনভলভ হয়ে গেছি। ইতিমধ্যে সিনেমার গানগুলো দাগ কাটা শুরু করছে মানুষের মনে। বাবা দয়াল, সাইয়া ইত্যাদি গানগুলো ঘুরছে মানুষের মুখে। আর সিনেমার জন্য আপনাদের অপেক্ষা মাত্র অল্প সময়ের, আট তারিখ থেকে চলে আসছে আপনাদের কাছের সিনেমা হলে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই সিনেমা কি বাংলা সিনেমায় নতুন মাত্রা যোগ করতে সফল হতে পারবে নাকি ব্যর্থ হবে? কমেন্ট করে জানিয়ে দিন। আর বসের সকল লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
উর্মিদি কই? উর্মিদি, উর্মিদি কই?